আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে শুনছেন সবাইকে sports Bangla update চ্যানেল থেকে জানাচ্ছি শুভেচ্ছা। চলে এলাম আরও কিছু নতুন আপডেট নিয়ে। বার্সেলোনার বর্তমান স্কোয়াড এবং এর মধ্যে থাকা লা মাসিয়া গ্র্যাজুয়েটদের নিয়ে বিস্তারিত বিশ্লেষণ শুরু করছি। চলুন শুরুতেই দেখে নেওয়া যাক বার্সেলোনার বর্তমান স্কোয়াড। বার্সেলোনার বর্তমান স্কোয়াডে গোলকিপার হিসেবে কারা কারা আছেন? প্রথমেই আছেন মার্ক আন্দ্রে টের স্টেগেন। জার্মান এই গোলকিপার এক কথায় অসাধারণ একজন গোলকিপার, কিন্তু সম্প্রতি ইনজুরির কারণে তিনি বর্তমানে কোচ হ্যান্সি ফ্লিকের পছন্দের তালিকায় নেই। এরপরেই আছেন জোয়ান গার্সিয়া, যিনি এখন বর্তমান দলের নাম্বার 1 গোলকিপার। এই স্প্যানিশ সেন্সেশন দুর্দান্ত খেলে যাচ্ছেন। এরপরেই রয়েছেন মজার ক্যারেক্টার ভয়চেক শেজনি। এছাড়াও আছেন দিয়েগো কোচেন এবং এডার এলার। বর্তমান স্কোয়াডে ডিফেন্ডার হিসেবে কারা কারা আছেন? আছেন Alejandro Balde, Ronald Araujo, Pau Cubarsi, Andreas Christensen, যিনি বর্তমানে ইনজুরিতে আছেন। এছাড়াও আছেন তরুণ sensation Gerard Martin, stylish Jules Kounde এবং ভার্সেটাইল প্লেয়ার এরিক গার্সিয়া। এছাড়াও আছেন ইয়াং জোফ্রে টরেন্টস এবং জাভি এসপার্ট। বার্সেলোনার শক্তিশালী মিডফিল্ডে কারা কারা আছেন? আছেন সুপারস্টার গাভি, যিনি বর্তমানে ইনজুরিতে ছিটকে পড়েছেন দল থেকে। এছাড়াও আছেন বিশ্বের সেরা মিডফিল্ডার পেদ্রি, আছেন Fermin Lopez, Marc Casado, Spanish sensation Dani Olmo, আছেন নেদারল্যান্ডের সুপারস্টার ফ্র্যাঙ্কি ডিয়ং, আছেন তরুণ ইয়াং ট্যালেন্ট মার্ক বার্নাল। এছাড়াও আছেন Dro Fernandez, Guille Fernandez, Juan Fernandez এবং টমাস মার্কাস। বার্সেলোনার ফরওয়ার্ড লাইন দুর্দান্ত। এই দুর্দান্ত ফরওয়ার্ড লাইনে কারা কারা আছেন? আছেন স্প্যানিশ সেন্সেশন ফেরান তোরেস, কিংবদন্তি খেলোয়াড় রবার্ট লেভানডফস্কি, আছেন বিশ্বের সেরা ফুটবলার লামিন ইয়ামাল, আছেন ব্রাজিলিয়ান সেন্সেশন রাফিনিয়া। বার্সেলোনায় এসে ক্যারিয়ারকে নতুন করে জাগিয়ে তোলা মার্কাস র্যাশফোর্ডও আছেন এই দলে। এছাড়াও আছেন তরুণ রুনি বার্জি এবং টনি ফার্নান্দেজ।